Bangladesh এর বিভিন্ন সেক্টরে চুক্তিভিত্তিক এবং অবৈধভাবে কাজ করছে ভারতীয় নাগরিকেরা। বিশেষ করে পোশাক শিল্প, IT, travel agent ও নির্মাণ কাজে এদের আধিপত্য সবচেয়ে বেশি। দেশের চাকরি বাজারে ভারতীয় নাগরিকদের দখল নিয়ে আলোচনা বেশ পুরনো। হাসিনা সরকার এইসব ভারতীয় নাগরিকদের বিভিন্ন প্রতিষ্ঠানে চুক্তিভিত্তিক চাকরির সুযোগ করে দিয়েছিলেন, যাদের অধিকাংশেরই নেই ওয়ার্ক পারমিট। Bangladesh এ শিক্ষিত বেকার যেখানে ২৬,৪০,০০০, সেখানে ২৬ লাখ ভারতীয় উচ্চ বেতনের চাকরি করেন। তাদের বেতনও হয় ডলারে। আপনি শুনলে আঁতকে উঠবেন। প্রতি বছর Bangladesh থেকে প্রায় ৫ বিলিয়ন অর্থাৎ ৫০০ কোটি মার্কিন ডলার রেমিটেন্স চলে যাচ্ছে ভারতে। আমাদের প্রবাসী ভাইদের কষ্টার্জিত বাৎসরিক রেমিটেন্সের প্রায় ৪ ভাগের ১ ভাগ চলে যাচ্ছে ভারতে। রেমিটেন্স আয়ে ভারতের চতুর্থ বড় উৎস Bangladesh. কাগজে কলমে Bangladesh নাম থাকলেও এতদিন দেশটাকে পুরোপুরি নিয়ন্ত্রণ করত ভারত। এবার শেখ হাসিনা পতনের পর সম্প্রতি দাবি উঠেছে এই অবৈধ ভারতীয়দের বিতাড়িত করে দেশের লাখ লাখ শিক্ষিত বেকার নাগরিকদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়ার। বর্তমান ইউনূস সরকার কঠিন পদক্ষেপ নিতে যাচ্ছেন এই ২৬ লক্ষ ভারতীয় নাগরিকদের ব্যাপারে। তবে কি এবার ২৬ লাখ ভারতীয় নাগরিক চাকরি হারাচ্ছেন? সেই চাকরিগুলো কি Bangladesh এর শিক্ষিত বেকারদের দখলে যাবে? বন্ধুরা, এই সব কিছুই জানতে পারবেন আমাদের আজকের ভিডিওতে। ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করি। আমাদের দেশের মেধাবীরা চাকরির জন্য বারবার বিভিন্ন দরজায় ঘুরতে ঘুরতে সব দরজা যখন বন্ধ হয়ে যায়, তখন তারা ব্যর্থ হয়ে শেষ পর্যন্ত রিকশা চালাতে বাধ্য হয় কিংবা পথে ঘাটে চা, পান, সিগারেট বিক্রি করে। অনেকে এসব ভার সইতে না পেরে আত্মহত্যার পথ পর্যন্ত বেছে নেন। এমন বহু দৃষ্টান্ত রয়েছে। আমাদের মেধাবীদের কৌশলে ব্যর্থ করে দিয়ে ঠিকই সেসব জায়গাগুলোতে ভারতীয়দের ঢুকিয়ে দেওয়া হতো সুকৌশলে। অথচ প্রতি বছর এদেশের শিক্ষিত বেকাররা পথে পথে ঘুরেও তাদের কপালে চাকরি জুটে না। বলা হতো বাংলাদেশিদের তো যোগ্যতা নাই, তাহলে যোগ্যতার মাপকাঠি কি ভিনদেশি হয়েও দেশের ভেতরে ভারতীয়রা? একটা স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রকে অন্য আরেকটি রাষ্ট্র কিভাবে নিয়ন্ত্রণ করতে পারে? এমন কোনো সেক্টর নেই যেখানে ভারতীয়দের সুকৌশলে ঢুকিয়ে দেওয়া হয়নি, যেখানে ঠাঁই হয়নি বাংলাদেশিদের। বাংলাদেশিরা নিজ দেশেও যেন পরবাসী। ব্রিটিশরা যেভাবে বাঙালিকে দীর্ঘকাল দাস বানিয়ে রেখেছিল, ভারতও ঠিক আমাদের ওভাবেই দাস বানিয়ে রাখার খেলায় মেতে উঠেছে। কাগজে কলমে Bangladesh নাম থাকলেও এতদিন দেশটাকে পুরোপুরি নিয়ন্ত্রণ করত ভারত, যেটাকে নিউ ইম্পেরিয়ালিজম বলতে পারি। Bangladesh পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর সর্বশেষ তথ্য অনুযায়ী আমাদের দেশে শিক্ষিত বেকার আছে ২৬,৪০,০০০। অথচ সেই ২৬,৪০,০০০ শিক্ষিত বেকারের দেশে 26 লাখ ভারতীয় নাগরিক চাকরি করে উচ্চ বেতনে, যাদের বেতন হয় ডলারে। দিনে দিনে যখন Bangladesh এর রিজার্ভ কমছে, প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে ডলারের দাম। বর্তমান এই পরিস্থিতি তৈরি হওয়ারও বেশ আগে 2022 সালের 7 জুন the daily industry পত্রিকায় প্রকাশ হয় আঁতকে ওঠার মতো খবর। Bangladesh becomes fourth largest remittance source for India. চিন্তা করা যায়, যে দেশটা বছরে প্রায় 100 বিলিয়নের ওপর রেমিটেন্স উপার্জন করে, তাদের সবচেয়ে বেশি রেমিটেন্স যেসব দেশ থেকে আয় হয় তার মধ্যে 4 নম্বরে রয়েছে Bangladesh. আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা পরিবার ছেড়ে সারা বছর বিদেশের মাটিতে পড়ে থেকে হাড় ভাঙা পরিশ্রম করে যে ডলার পাঠায় Bangladesh এ প্রতি বছর, তার প্রায় 25% নিয়ে যাচ্ছে ভারত। বছরে Bangladesh এর প্রবাসী আয় 20 থেকে 24 বিলিয়নের মধ্যে ওঠানামা করে। সেখান থেকে প্রায় 5 বিলিয়ন অর্থাৎ প্রায় 500 কোটি US dollar remittance হিসেবে চলে যাচ্ছে India তে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির পেছনে যখন অন্যতম দায় দেওয়া হয় ডলার ক্রাইসিসকে, সেখানে আমাদের বাৎসরিক রেমিটেন্সের 4 ভাগের 1 ভাগ চলে যাচ্ছে ভারতে। 1 ফেব্রুয়ারি 2024 আমাদের সময় .com পত্রিকায় কাজী এম মুর্শেদের একটি গবেষণা প্রকাশ পায়। সেখানে স্পষ্টভাবে উঠে আসে কোন 4টা উপায়ে ভারতীয়রা Bangladesh এ কাজ করে, যাদের বেশিরভাগই অবৈধ। প্রথম ক্যাটাগরিতে তারা যাদের ওয়ার্ক পারমিট আছে, তাদের সংখ্যাটা খুবই কম। দ্বিতীয় ক্যাটাগরিতে যারা আছেন তাদের ওয়ার্ক পারমিট নেই, কিন্তু ভিসা নিয়ে এসে কাজ করে আবার নির্দিষ্ট সময় পর পর তারা ভারতে গিয়ে ভিসা রিনিউ করে Bangladesh এ চলে আসে। তৃতীয় যারা আছেন তাদের আত্মীয়রা বেশিরভাগ সময় পার্ট টাইম স্কুলগুলোতে কাজ করে। আর চতুর্থ হল মূলত ইনভেস্টর। এরা বিভিন্ন কোম্পানির অলিখিত মালিক, অর্থাৎ মালিক দেখানো হয় কোনো একজন বাংলাদেশিকে, যে মূলত একজন সাইনবোর্ড বাংলাদেশি, যে কোম্পানির মূল মালিক সবসময় একজন ভারতীয়। পৃথিবীর বিভিন্ন দেশের বাসিন্দাদের জন্য Bangladesh সরকারের বৈধ ওয়ার্ক পারমিট দেওয়া আছে 85,000-এর মতো। এর মধ্যে 65,000ই ভারতীয়দের দখলে, বাকি 20,000 অন্যান্য দেশের বাসিন্দারা পেয়েছেন। ভারতীয়রা Bangladesh এর বিভিন্ন কোম্পানিতে চাকরি করে। গাড়ি বাড়ির সুবিধা একেবারে আলাদা। বেতনের একটা অংশের লিখিত প্রমাণ থাকে, যেটা ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট করা হয়। তবে এর চেয়ে বেশি অর্থ হাতে হাতে প্রদান করা হয়, যা হুন্ডির মাধ্যমে চলে যায় ভারতে। বিভিন্ন কোম্পানির সিইও সহ বড় বড় অন্যান্য পদে নিয়োগ দেওয়ার জন্য বিজ্ঞাপন এমনভাবে দেওয়া হয় যেখানে ভারতীয় ছাড়া অন্য কেউ আবেদনই করতে পারেন না। বড় বড় কোম্পানির সিইও হওয়ার মতো যোগ্যতা সম্পন্ন লোক Bangladesh এ নাকি নেই, অথচ Grameen Phone, Unilever, British American Tobacco, Standard Chartered Bank সহ অনেক জায়ান্ট প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী বাংলাদেশি।
এটি ছিল প্রথম ক্যাটাগরি। এবার আসি দ্বিতীয় ক্যাটাগরিতে, যে সুযোগটা সবচেয়ে বেশি ব্যবহার করে ভারতীয়রা, যাদের Bangladesh এ কোনো ওয়ার্ক পারমিটস নেই, তারপরও যে কোনো একটা চাকরিতে ঢোকে, নগদে হাতে হাতে বেতন নেয়, 1 মাস বা 3 মাস পর ভারতে গিয়ে ভিসা রিনিউ করে। ভারতীয় আইন অনুযায়ী বিদেশে 180 দিনের কম থাকলে সেখানে উপার্জনের উপর কোনো আয়কর দিতে হয় না। যদিও ভারতীয়রা তার দেশের কর ফাঁকি দিল কি দিল না সেটা আমাদের দেখার বিষয় না, তবে বাংলাদেশি কোম্পানিগুলো ওইসব ভারতীয়দের সাথে হাত করে তাদেরকে কনসালটেন্ট বা অ্যাডভাইজার হিসেবে দেখিয়ে আমার দেশের আয়কর ফাঁকি দিয়ে শুধু মূল বেতন দেয়। তৃতীয় ক্যাটাগরিতে যারা আছেন তাদের কারো কারো ওয়ার্ক পারমিট আছে, কারো কারো আবার নেই। তারা চাকরি করে Bangladesh এ, তাদের সন্তানও পড়াশোনা করে Bangladesh এর স্কুলে, আবার তাদের স্ত্রীরা বিভিন্ন স্কুলে চাকরি করেন ওয়ার্ক পারমিট ছাড়াই। চতুর্থ ক্যাটাগরি সবচেয়ে ভয়ানক। Bangladesh বেশ কিছু উন্নত দেশে জিএসপি সুবিধা পাওয়ায় ভারত রেডিমেড গার্মেন্টস শিল্পে আমাদের চেয়ে পিছিয়ে পড়ে। পরবর্তীতে নেপালের বিরাট নগর দিয়ে ইনভেস্ট করলেও সেখানে সুবিধা করতে পারেনি। এরপরেই ভারতীয়রা টার্গেট করে Bangladesh এর রাজধানী ঢাকাকে। আমাদের দেশের অনেক রেডিমেড গার্মেন্টসের মালিক বাংলাদেশি হলেও সেখানে ডিরেক্টর হিসেবে থাকেন একজন ভারতীয়। মূলত ওই প্রতিষ্ঠানের মূল মালিক সেই ভারতীয়। বিদেশি ক্রেতার সঙ্গে দরদাম থেকে শুরু করে সমস্ত ইনভেস্ট থাকে ইন্ডিয়ানদের হাতেই। ওই প্রতিষ্ঠানে বাংলাদেশি যারা থাকেন, মালিকানার লাইসেন্স তাদের যে কোনো একজনের নামে থাকলেও সে শুধুই একজন বেতনভুক্ত কর্মচারী। অর্থাৎ Bangladesh এর জিএসপি সুবিধা ব্যবহার করে সমৃদ্ধ হচ্ছে ভারতের অর্থনীতি। এই একই উপায়ে Bangladesh এর অনেক রেস্টুরেন্ট আর কাপড়ের দোকানের মূল মালিকও ভারতীয়রাই। আর এভাবেই Bangladesh এর বিভিন্ন সেক্টরে কাজ করে ২৬ লাখ ভারতীয়। তবে সম্প্রতি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে হাসিনা সরকার ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে দাবি জানিয়ে ছাত্র জনতা বলছে, ভারতীয়রা যে যে সেক্টরে চাকরি করছে সেখান থেকে তাদের হটিয়ে দেশের মেধাবী যোগ্যদের বসাতে হবে। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর এক এক করে ভারতের আগ্রাসন রুখে দিচ্ছেন। ইতিমধ্যেই ভারতীয়দের বিষয়ে এক সাক্ষাৎকারে Dr Yunus বলেন, আমি এই দেশেরই সন্তান, এই দেশেই থাকব, দেশের মানুষের জন্যই কাজ করি। অর্থাৎ তিনি কোনো ভিনদেশি বা ভারতের জন্য কাজ করবেন না, এটাই স্পষ্ট। যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার ১০০ দিনের কার্যক্রমের অগ্রগতি সংক্রান্ত সংবাদ সম্মেলনে জানিয়েছেন, বিভিন্ন মন্ত্রণালয়ের অধীনে ৮৬,২৭৭ জনের কর্মসংস্থান সৃষ্টি করা হয়েছে এবং আগামী ২ বছরের মধ্যে ৫ লাখ কর্মসংস্থান তৈরি করার লক্ষ্য নিয়ে কাজ করছে সরকার। তাতে নিঃসন্দেহে বলা যায়, ২৬ লাখ ভারতীয়দের হটিয়ে এবার একঝাঁক মেধাবী দেশপ্রেমিক তরুণরাই দেশের হাল ধরবে। তো প্রিয় দর্শক, আপনারাও কি চান ভারতীয়দের হটিয়ে এবার মেধাবী দেশপ্রেমিক বেকার তরুণদের চাকরির সুযোগ করে দেওয়া হোক? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।